নতুন ভিডিওতে সবাইকে আবার একবার welcome. তোমরা যারা যারা এপিসোড নাম্বার ওয়ান দেখোনি কার্যক্ষমতা ও শক্তির, তাদেরকে বলবো ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক রয়েছে, এপিসোড নাম্বার ওয়ান অর্থাৎ পার্ট ওয়ানটা অবশ্যই দেখো। পার্ট ওয়ান না দেখে কিন্তু পার্ট টু কিচ্ছু বুঝতে পারবে না, তাই পার্ট ওয়ানটা আগে দেখো, তারপর কিন্তু পার্ট টু দেখতে এসো। ওকে, তো চলো কথা না বলে শুরু করছি ক্লাস নাইন কার্য ক্ষমতা ও শক্তি পার্ট টু অর্থাৎ এপিসোড নাম্বার টু। তো আগের এপিসোডে আমরা কি কি দেখেছিলাম একটুখানি তোমাদেরকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই, একটুখানি পূর্বের অর্থাৎ কি কি আলোচনা হয়েছিল সেটাকে একটুখানি রিমাইন্ড করে দিই। আমরা প্রথমে আলোচনা করেছিলাম কার্য কাকে বলে, কার্যের একক থেকে শুরু করে যা যা করা সম্ভব, মাত্রা সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়েছিলাম। তারপর সেখান থেকে আমরা কি দেখিয়েছিলাম, কখন ডট প্রোডাক্ট হয়, কখন ক্রস প্রোডাক্ট হয়, এবং সেখান থেকে তোমাদেরকে আমরা দেখিয়েছিলাম যে কার্য কি করে বের করতে হয়। এরপর যেটা ছিল সেটা হচ্ছে ক্ষমতা, অর্থাৎ কার্য করার যে হার ডাব্লু বাই টি, সেটাকে কিন্তু আমরা বলি পাওয়ার, সেটাও কিন্তু আমরা শিখিয়েছিলাম। তারপর কিন্তু আমরা শিখেছিলাম এনার্জি, সেখান থেকে আমরা শক্তির দুটো ভাগ অর্থাৎ পোটেনশিয়াল এনার্জি এবং কাইনেটিক এনার্জি, এবং এদের দুজনকে কম্পাইল করলে তৈরি হয় কিন্তু মেকানিক্যাল এনার্জি অর্থাৎ যান্ত্রিক শক্তি। আমরা এই পর্যন্ত কিন্তু কভার আপ করে ফেলেছিলাম। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যান্ত্রিক শক্তির সংরক্ষণ সূত্র। The most importance and most incredible question, পরীক্ষায় কিন্তু থ্রি মার্কসে আসার চান্স সব থেকে বেশি এই প্রশ্নটা। তো এই প্রশ্নটা কেন এত ইম্পর্টেন্স, এটা করতে হবে তোমাদের, একটা থিওরাম বেস কোয়েশ্চেন। তো প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্র বা সংরক্ষণ সূত্র। তাহলে যান্ত্রিক শক্তির সংরক্ষণ সূত্র মানে কি একটু ভালো করে বুঝিয়ে দিই তোমাদের। বইয়ে তো লেখা রয়েছে, বইয়ে লেখা রয়েছে যে যান্ত্রিক শক্তির মোট যে যোগফল সেটা নাকি মানে ধ্রুবক, যান্ত্রিক শক্তি সব ক্ষেত্রে নাকি ধ্রুবক থাকে, অর্থাৎ স্থিতিশক্তি এবং গতিশক্তির যে সমষ্টি সেটা কি সবসময় কি হয়, ধ্রুবক হয়। বাট এখান থেকে মনে হয় না কিছু ভালো বোঝা যায়। তো এবার তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যান্ত্রিক শক্তির সংরক্ষণ নীতি মানে যেটা, সেটা হচ্ছে অবাধে বাধাহীনভাবে তুমি যদি কোনো একটা বস্তুকে উপর থেকে ফেলো, অর্থাৎ অবাধে পতনশীল কোনো বস্তুর ক্ষেত্রে তুমি যে কোনো বিন্দুতে যাও না কেন, তাহলে সেই ক্ষেত্রে তুমি যদি তাদের যান্ত্রিক শক্তি মেজারমেন্ট করতে পারো, দেখবে যে প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা ক্ষেত্রে যান্ত্রিক শক্তির মান কিন্তু সেম। কি বললাম বোঝা গেল? তাহলে কি বললাম, যান্ত্রিক শক্তির সংরক্ষণ নীতিটা আসলে কি, ঘর্ষণ বা অন্যান্য কারণে যদি কোনো বল অপচয় না হয় তাহলে অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে যে কোনো বিন্দুতে আমরা যদি যাই তাহলে তাদের যান্ত্রিক শক্তির যে মানটা অর্থাৎ স্থিতিশক্তি এবং গতিশক্তির যে যোগফল সেটা নাকি ইকুয়াল হবে। তো চলো এটা আমরা প্রমাণ করি, এটাই আমাদের আজকের প্রমাণ করার বিষয়। তো আমরা যান্ত্রিক শক্তির সংরক্ষণ নীতি প্রমাণে প্রথমেই যেটা করব, মনে করো যে এখানে একটা গ্রাউন্ড এঁকে নেবো, আর কিছুই না। তো এখান থেকে একটা এম ভরের বলকে আমি তুলে রাখলাম, কত উচ্চতায়, আমি এইচ উচ্চতায় কিন্তু তুলে রাখলাম, এটা এইচ উচ্চতায় কিন্তু একটা এম ভরের বলকে আমরা ভূমি থেকে তুলে রাখলাম। তো আমরা এই বিন্দুটাকে মানে এই পজিশনটাকে বলছি এ বিন্দু।
তো আমরা কি করব, প্রথমে আগে এ বিন্দুর ক্যালকুলেশন করব। কি ক্যালকুলেশন করব? স্থিতিশক্তি এবং গতিশক্তি, তাদের যে মানটা আসবে অর্থাৎ যোগফল, সেটা যান্ত্রিক শক্তি। এটা যেটা আসবে সেটাই আমাদের কিন্তু অন্যান্য যে পয়েন্টগুলো আমরা অ্যাটাক করব সেই পয়েন্টগুলোতেও কিন্তু সেম আসারই কথা বা আসবে। যদি আসে তাহলে যান্ত্রিক শক্তির সংরক্ষণ সূত্রটি মান্যতা দেবে অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে, আর নতুবা কিন্তু বলতে পারবো যে না, কিন্তু আলটিমেট মান্যতা তো অবশ্যই দেবে, তুমি ভুল করলেই তবে একমাত্র এটা কিন্তু আসবে না। তো চলো একটু দেখে নেওয়া যাক। তাহলে প্রথমে আমরা এ বিন্দুতে বের করব। তাহলে এ বিন্দুতে তোমরা বুঝতেই পারছো যে ভূমি থেকে বস্তুটা কিন্তু এইচ উচ্চতায় আছে, সবাই কিন্তু ভালোভাবে বুঝবে। তাহলে এ বিন্দুতে আমরা যদি যাই স্থিতিশক্তি, স্থিতিশক্তি তাহলে কত পাবো? তাহলে স্থিতিশক্তির সূত্র তো আমরা শিখে এসেছি, আগের এপিসোডেও শিখে এসেছি, এম জি এইচ, তাই তো? তাহলে এক্ষেত্রে বস্তুর ভর কত আছে? এম আছে। তাহলে বস্তু এইদিকে কি দেবে? ভার দিতে শুরু করবে তো, মানে জি, তার মানে এম জি। আর বস্তুটা কত উচ্চতায় রয়েছে? তাহলে এক্ষেত্রে এম জি এইচ, তাহলে স্থিতিশক্তি একদম যা ছিল সেই মানটাই অ্যাজ it is বসে গেল। এবার হচ্ছে গতিশক্তি বের করবো। গতিশক্তি, তাহলে গতিশক্তি, তাহলে যেহেতু বস্তুটা তো স্থির, এখনো বস্তুটাকে তো আমি উপর থেকে ছাড়িনি, তাহলে সেই ক্ষেত্রে বস্তুটার মধ্যে কোনো গতিশক্তি থাকা কি মানে থাকবে বলে মনে হয়? থাকবে না। তাহলে গতিশক্তির পরিমাণ কত হবে? শূন্য। তাহলে আমরা এখন কি করব? আমরা এখান থেকে এখন এ বিন্দুতে যান্ত্রিক শক্তি বের করব। তাহলে এ বিন্দুতে এ বিন্দুতে যান্ত্রিক শক্তি বের করব, আমরা যান্ত্রিক শক্তি বের করব। তাহলে তোমরা বুঝতে পারছো যান্ত্রিক শক্তি মানে কি? ইপি প্লাস ইকে, তাই তো? সেখান থেকে মেকানিক্যাল এনার্জি। তাহলে আমাদের ইপি কত? এম জি এইচ, ইকে কত? শূন্য, তাহলে এম জি এইচ। ক্লিয়ার? তাহলে আমাদের এ বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি কত বেরোলো? M G H. তাহলে বুঝতেই পারছো আমরা আরো যে দুটো পয়েন্ট নেব, সবকটা পয়েন্টে তাহলে কত করে বেরোবে? এম জি এইচ করেই বেরোবে। দেখা যাক এবার কি হয়। এরপর বস্তুটাকে আমি ছেড়ে দিলাম, বস্তুটা এই পজিশনে এসে হোল্ড করলো। আমরা এই পজিশনটাকে নাম দিলাম বি পজিশন। আর এখান থেকে কতটা সরণ হলো আমরা ধরে নিলাম এক্স ডিসপ্লেসমেন্ট হলো, এক্স একক সরণ হলো। ক্লিয়ার? তাহলে বস্তুটাকে উপর থেকে ছেড়েছি, যেই ছাড়লাম তাহলে কতটা সরণ হলো? এক্স সরণ হলো। তাহলে এই ক্ষেত্রে বস্তুর প্রাথমিক বেগ কত ছিল? শূন্য। তাহলে বস্তুটাকে যখনই আমি ছেড়েছি তার মানে ও ভি বেগ অর্জন করেছে। ওকে, তো চলো আমরা এই বিন্দুতে এবার আমরা ক্যালকুলেশন করব। তাহলে এবার বি বিন্দুতে, তার আগে তোমরা কিন্তু একটু লিখে নেবে যেটা বললাম যে মনে করি বস্তুটি ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় আছে, এম ভরের বস্তু, তাহলে এবার বস্তুটাকে ছেড়েছি, বি পজিশনে এসছে, তখন বস্তুটির সরণ হলো এক্স, এগুলো কিন্তু একটু নোট ডাউন করবে। তাহলে এবার বি বিন্দুতে স্থিতিশক্তি, তোমরা বলো বি বিন্দুতে স্থিতিশক্তি থাকবে তো? হ্যাঁ, তাহলে আমাদের সূত্র ছিল কি এম জি এইচ। তাহলে এবার ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে বস্তুর ভর তো সেই এমই আছে, তাহলে এম, জি, এবার এইচ, তাহলে এইচ মানে কত? তার মানে ভূমি থেকে এখন এই বি বিন্দুতে কতটা উচ্চতা সেইটা, তাহলে কতটা উচ্চতা তোমরা বলো, এই টোটালটা কত এইচ আর এইটুক কত এক্স, তার মানে এইচ মাইনাস এক্স, তাহলে কতটা উচ্চতায় রয়েছে এইচ মাইনাস, তাহলে আমরা এখন এইচ এর জায়গায় কত বসাবো? আমাদের এখন উচ্চতা হচ্ছে এইচ মাইনাস এক্স। তাহলে এবার একটু গুণ করে দিই, তাহলে M G H minus M G X, কি সবার ক্লিয়ার? তাহলে স্থিতিশক্তির মান কত বেরোলো? M G H minus M G X. তাহলে এবার আমরা বি বিন্দুতে এবার আমরা বি বিন্দুতে গতিশক্তি বের করব, গতিশক্তি। তাহলে এবার তো গতিশক্তি থাকবে, এবার তো গতিশক্তি থাকবে, ভি বেগ অর্জন করেছে, তাহলে আমাদের গতিশক্তি সূত্র half M V square, half M V square. এইখানটাই কিন্তু তোমাদের কিন্তু একটুখানি গুরুত্ব দিয়ে দেখতে হবে। সবাই এই বি বিন্দু আর সি বিন্দুতে গিয়েই কিন্তু আটকে যায়, এ বিন্দু কারো সমস্যা হয় না, একদম দেখতে পাচ্ছ তো এ বিন্দু একদম জলের মতো হয়ে গেল, কিন্তু বি বিন্দুতে এসে দেখো এম এর মান আমরা জানি এম, কিন্তু ভি এর মান তো জানি না। তাহলে আমাদের এখন কি করতে হবে? ভি এর মানটাকে কিন্তু বের করতে হবে। তাহলে আমরা কি সূত্র জানি? তাহলে আমরা পাশে একটা সূত্র অ্যাপ্লাই করে ভি এর মান বের করে ফেলবো। তাহলে আমরা জানি, we know that যে V square equal to U square plus two G S, তাই না? টু জি এস। তাহলে এক্ষেত্রে অন্তিম বেগ ভি ঠিকঠাকই তো আছে, কিন্তু প্রাথমিক বেগ কত? Zero, zero plus two G S. তাহলে এই ক্ষেত্রে কতটা সরণ? এক্স। এক্ষেত্রে কত সরণ হয়েছে? এক্স সরণ হয়েছে। তাহলে আমরা এই ক্ষেত্রে কিন্তু ভি স্কোয়ারের ভ্যালু পেয়ে গেলাম যে ভি স্কোয়ার সমান সমান two G X, V square সমান সমান কি পেলাম? Two G x. তাহলে এবার মানটা বসাবো, তাহলে হাফ এম ভি স্কোয়ার, তাহলে ভি স্কোয়ার মানে কি? টু জি এক্স, কি বললাম? টু জি এক্স। তাহলে এখান থেকে টু টু কেটে গেল, থাকলো এম জি এক্স। তাহলে আমরা এখন বি বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি বের করব। তাহলে মোট যান্ত্রিক শক্তি, মোট যান্ত্রিক শক্তি আমরা বের করব। তাহলে এক্ষেত্রে M G H minus M G X, তার সাথে যোগ করব এম জি এক্স। তাই তোমরা দেখতে পাচ্ছ minus M G X plus M G X কেটে যাচ্ছে, তাই না? তাহলে এখান থেকে দুটো কেটে গেল, থাকলো এম জি এইচ। তাহলে আমাদের দেখো বি বিন্দুতেও কিন্তু মোট যান্ত্রিক শক্তি কত এসছে? M G H. তাহলে এবার রইলো বাকি কি? সি বিন্দু। তা সেটা করবো, তার আগে বোর্ডটা খালি করবো, তোমরা একটু আশা করছি এগুলো সবার লেখা হয়ে গেছে, আমি একটু একটু করে মুছে দিই। আমাদের এ বিন্দুর কাজ শেষ, ওকে ভেরি গুড। চলো এবার বি বিন্দু হয়ে গেল। তো এবার আমরা যে বিন্দুটা নিয়ে কাজ করব সেটা হচ্ছে সি বিন্দু। কিন্তু সি বিন্দুতে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, কি?
সি বিন্দু মানে হচ্ছে ওই এম ভরের বস্তুটা ভূমি স্পর্শ করার ঠিক আগের মুহূর্ত। আবারও বলছি, ভূমি স্পর্শ করার ঠিক আগের মুহূর্ত কিন্তু আমরা সি বিন্দু ধরে নেব। এটাকে কি বিন্দু ধরে নেব? সি বিন্দু ধরে নেব। তাহলে এটাও কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, ভূমি স্পর্শ করার আগের মুহূর্ত। তার মানে এই ক্ষেত্রে বলো সি বিন্দুতে স্থিতিশক্তি থাকবে হ্যাঁ কি না? তাহলে ভূমি স্পর্শ করার ঠিক আগের মুহূর্তে কোনো বস্তুর কি হয়, স্থিতিশক্তির মান কি হবে? জিরো। তো চলো আমরা সি বিন্দুতে বের করি। তাহলে সি বিন্দুতে সি বিন্দুতে স্থিতিশক্তি, তাহলে স্থিতিশক্তি, তাহলে আমি আগেও বলেছিলাম সি বিন্দু হচ্ছে বস্তুটার ভূমি স্পর্শ করার আগের মুহূর্ত, তাহলে সেই ক্ষেত্রে কোনো স্থিতিশক্তি থাকতে পারে না। তাহলে স্থিতিশক্তি কত হয়ে যাবে? শূন্য। তাহলে এর মধ্যে শুধু কি থাকবে? গতিশক্তি থাকবে এখনো। তাহলে আমরা এবার গতিশক্তি বের করব। তাহলে গতিশক্তি, তাহলে গতিশক্তি বের করব। তাহলে হাফ এম ভি স্কোয়ার, দেখো আবার সেই ভি স্কোয়ার চালাচ্ছে, তাহলে আবার ভি স্কোয়ারের ভ্যালু আলাদা করে আমরা বের করে ফেলবো। তাহলে আমরা সেই আবার সূত্রে অ্যাপ্লাই করব যে ভি স্কোয়ার সমান সমান U square plus two G S. তাহলে এবার মান বসাই, এক এক করে মান বসাই। তাহলে ভি স্কোয়ার যেমন আছে তেমন থাকলো, ভি স্কোয়ার you তো জিরো, জিরো স্কোয়ার করলে জিরোই হলো, প্লাস টু জি। এবার লক্ষ্য করো একটা জিনিস, এক্ষেত্রে সরণ, তাহলে বস্তুটা ছিল কোথায়? এ পজিশনে, এখন চলে এসেছে কোন পজিশনে? সি পজিশনে। তার মানে আবার এইচ উচ্চতায়, পুরো এইচ এইচ এ নেমে গেছে না, তার মানে এদের মাঝখানে আবার ডিস্টেন্স কত হয়ে গেল? এইচ। তাহলে এখন এস এর মান হয়ে গেল ডিসপ্লেসমেন্ট কত? এইচ। তাহলে এবার আমরা এখান থেকে মান পেয়ে গেলাম, তাহলে ভি স্কোয়ার সমান সমান টু জি এইচ। তাহলে এবার আমরা বসিয়ে দেবো, তাহলে হাফ এম ভি স্কোয়ারের জায়গায় বসাবো টু জি এইচ, তাই তো? তাই দুই দুই কেটে গেল, থাকলো এম জি এইচ। তাহলে এবার যান্ত্রিক শক্তি বের করব, তাহলে যান্ত্রিক শক্তি বের করব, তাহলে zero plus M G H, তাই তো? তাহলে থাকলো কত? M G H. Clear? তাহলে দেখো এ বি সি তিনটে বিন্দুতেই যদি আমি যাই তাহলে কিন্তু আমাদের যে যান্ত্রিক শক্তির সংরক্ষণ সূত্র সেটা কিন্তু লঙ্ঘিত হয়নি, বরঞ্চ একদম মান্যতা দিয়েছে। অর্থাৎ প্রত্যেকটা বিন্দুতেই কিন্তু আমাদের যান্ত্রিক শক্তির মান কত এসছে? M G H. কত এসছে? M G H. তাহলে এর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে গেল কার্য ক্ষমতা শক্তির যে চ্যাপ্টারটা ছিল তোমাদের ক্লাস নাইনে সেকেন্ড সামেটিভ পরীক্ষায়, সেটা কিন্তু আর বাকি রইল না। নেক্সট একটা এপিসোড তোমাদের জন্য আমরা আনবো, সেই এপিসোডে কিন্তু আলোচনা করব প্রবলেমেটিক কোয়েশ্চেন, অর্থাৎ নিউমেরিক যে সমস্ত প্রশ্নগুলো হয় পরীক্ষায় আসতে পারে, গাণিতিক প্রশ্ন, সেই গাণিতিক প্রশ্নের সম্ভার নিয়ে কিন্তু তৈরি করব আমাদের থার্ড এবং শেষ এপিসোড। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো করে পড়তে থাকো, বুঝতে থাকো, শিখতে থাকো।
একটা কথাই শুধু বলবো, তুমি যদি তোমার নিজের কাজে মন দাও, নিজের পড়াশুনোতে ফোকাস দাও, আদার্স কি করছে কে কি করলো মূল্য তোমার দেখে লাভ নাই। তোমার এখন পাখির চোখ সেকেন্ড সামেটিভ পরীক্ষা ভালো করতেই হবে, রেজাল্ট তোমার ভালো হতে কিন্তু বাধ্য। পড়তে থাকো, বুঝতে থাকো, শিখতে থাকো, রেজাল্ট তোমার কাছে চলে আসবে হামাগুড়ি দিতে দিতে। তো চলো শেষ করছি আজকের মতো এপিসোড, দেখা হচ্ছে নতুন এপিসোডে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো করে পড়াশুনো করো। Take care.